ফেনীতে মাসিক ব-দ্বীপ বাংলাদেশ এর শুভ প্রকাশনা অনুষ্ঠিত। ব-দ্বীপ বাংলাদেশ সারা দেশে গুরুত্বপূর্ণ খবর প্রকাশ ছাড়াও মফস্বল এলাকার খবরগুলোকে গুরুত্ব সহকারে প্রকাশ করে আসছে। ব-দ্বীপ বাংলাদেশের বাংলাদেশ সহ সারা বিশ্বে নেটওয়ার্ক রয়েছে। একঝাঁক সাংবাদিক ও সমাজকর্মী নিয়ে ব-দ্বীপ বাংলাদেশের পথ চলার শুরু।
বন্ধুরা, আপনারা জানেন যে বগুড়া থেকে ব-দ্বীপ বাংলাদেশ নামে একটা পত্রিকা সিরাজগঞ্জ থেকে বের হয়। সেটা আমাদের সম্পাদক হচ্ছে আমাদের মনোয়ার ভাই, ফজলুল হক মনোয়ার, একটি ফজলুল হক মনোয়ার। তিনি একজন সমাজকর্মী। তিনি পরিবেশ আন্দোলন থেকে আরম্ভ করে সারা দেশের বিভিন্ন অঞ্চলের, বিশেষ করে গ্রাম অঞ্চলের বিভিন্ন সমস্যা নিয়ে তার পত্রিকা এবং ওনার অনলাইন যে বাসন আছে ব-দ্বীপ বাংলাদেশ এবং বদ্বীপ ইছামতি ইছামতি যে দুইটা পত্রিকা বাসন আছে, সে বাসনগুলোর মধ্যে দিয়ে ওনারা সারা বাংলাদেশের আনাচে কানাচে কী ঘটছে সে সমস্ত নিউজগুলো তারা পরিবেশন করে থাকে। মনোয়ার ভাই চাকরির উনি স্টার লাইনের একজন ইয়ে মালিক কর্মকর্তা অডিটর হিসেবে উনি দায়িত্ব পালন করছেন। তিনি ফেনীতে অবস্থান করছেন, সেই সুবাদে আমাদের ফেনীর সাথে ওনাদের সম্পর্ক এবং তিনি প্রগতিশীল রাজনীতির সাথে তিনি জড়িত এবং তার নেতা হচ্ছে আমরা যতটুকু জানি এদেশের এই একজন রহস্য পুরুষ সিরাজুল আলম খান, তার একজন ভক্ত অনুরক্ত। তিনি স্টার লাইন আমাদের ফেনীর ঐতিহ্যবাহী স্টার লাইন গ্রুপের অডিটর হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তিনি তার দায়িত্বের বাহিরে তিনি সমাজকর্মের সাথে বিভিন্ন সমাজকর্মের সাথে জড়িত। সাথে সাথে তিনি একটা অনলাইন পত্রিকা, দুইটা অনলাইন পত্রিকা তার সম্পাদনা বের হয় ব-দ্বীপ বাংলাদেশ এবং ইছামতি, এবং সেই সুবাদে আমাদের ফেনীর সাথে সম্পর্কিত। আমরা ফেনীতে মনোয়ার ভাইকে কাছে থেকে আজকে দুই তিন বছরে দেখছি এবং সে প্রেক্ষিতে উনি আমাদের বিভিন্ন আন্দোলন সংগ্রাম, বিভিন্ন আমরা যে সমস্ত সামাজিক আন্দোলন করছি সে সমস্ত আন্দোলনের সাথে তিনি জড়িত। সেই সুবাদে মনোয়ার ভাই আমাদেরকে এখানে সম্পৃক্ত করেছেন ইছামতি এই ব-দ্বীপ বাংলাদেশ। আমি এটা পড়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা একটা অনলাইন ভার্সন ছিল, তারা এখন প্রিন্ট মিডিয়া হিসেবে এই মাসের থেকে বের করছেন। আমরা আশা করছি বা তাদের ঘোষণা ইয়ে ব-দ্বীপ বাংলাদেশের কর্তৃপক্ষের ঘোষণা দিয়েছেন তারা প্রতি মাসে একটি করে পত্রিকা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে বের করবেন এবং তাদের এই ব-দ্বীপ বাংলাদেশে আমরা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। আমরা আশা করছি যে পত্রিকা যে যে পত্রিকার মধ্য দিয়ে এদেশের মানুষের, বিশেষ করে সে মেহনতি মানুষের কথাগুলো উঠবে এবং সেই আলোকে আমরা প্রদীপের সাথে আছি এবং সেই সুবাদে আজকে মনোয়ার ভাইকে অভিনন্দন জানাচ্ছি এবং এখন মনোয়ার ভাই তার প্রতিক্রিয়া ব্যক্ত করছেন।
আমি আমাদের
ব-দ্বীপ বাংলাদেশ পত্রিকার সম্পাদক এ কে এম মনোয়ার হোসেন এখন তার বক্তব্য।
শ্রদ্ধেয় বন্ধু খোরশেদ আলম, অ্যাডভোকেট খোরশেদ আলম ভাই যে বক্তব্য দিলেন, আমি ওনার কথায় আমি খুবই খুশি।
আনন্দিত এবং গর্বিত। তবে আমাদের পত্রিকার মান কতটুকু ভালো হয়েছে এটা আমরা এখনো মানে বলতে পারবো না, যারা পাঠক তারাই বলতে পারবে। আমার উদ্দেশ্য মূলত গ্রাম বাংলার মাটি ও মানুষের, শুধু বাংলাদেশের নয়, এপার বাংলা ওপার বাংলায় আমার সব জায়গায় প্রতিনিধি আছে, ইন্ডিয়াতেও আমার প্রতিনিধি আছে, বাংলাদেশেও আছে, কলকাতায় আছে, আসামে আছে। যারা বাঙালি, বাঙালি সমাজের ভিতরে আমার পত্রিকা মানে অনলাইন ভার্সনটা চলছে। লন্ডনে আমাদের প্রতিনিধি আছে, আমেরিকাতেও আছে, আমাদের বাঙালি কমিউনিটির ভিতরে আমার পত্রিকা চলে। আমরা সেই সুবাদে আমাদের চিন্তা চেতনায় একটুখানি আমরা পরিবর্তন এনেছি যে আমরা প্রিন্ট এবং এর সাথে আমরা ভিডিও মানে নতুন করে শুরু করেছি, মানে সীমিত আকারে আর কি। ইনশাআল্লাহ আপনারা যদি আমাকে আমাকে বা আমার ইয়াকে, আমার পত্রিকাকে বা আমার পত্রিকার সাথে যারা জড়িত আছেন সবাইকে যদি আপনারা দোয়া করেন বা সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা আরও উপরে উঠতে চাই, এই আমাদের প্রত্যাশা। আপনাদের দোয়া এবং সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মনোয়ার ভাই। এখন আমাদের গেরিলা মুক্তিযোদ্ধা সাধারণ সম্পাদক জাহিদ হোসেন বাবলু, আপনি তো পত্রিকার সাথে আপনি জড়িত আছেন, তো আপনি কি বলবেন
আল্লাহ হাফেজ।
না, পত্রিকার সম্পাদক ও প্রকাশক এ কে এম ফজলুল হক মনোয়ার সাহেব বলেছেন।
একটু বলেন।
আমি শুধু এইটাই বলবো যে ব-দ্বীপ বাংলাদেশ এই পত্রিকার উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং এটা যেন আমরা সবাই গ্রহণ করতে পারি, সবাই যাতে ওনাকে সহযোগিতা করতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
জেএসডি জেএসডির নেতা এ ভাই, এই মহিম ভাই, আপনি কি একটু বক্তব্য?
ধন্যবাদ সবাইকে।
মনোয়ার ভাই, আপনাকে শুভেচ্ছা, সবাইকে শুভেচ্ছা, মনোয়ার ভাইকে স্পেশালি, উনি সম্পাদক। এই পত্রিকাটা আমি আগে ফেসবুক ফেসবুকে দেখতাম, আজকে হাতে ভালো লাগছে। প্রতিদিনে ফেসবুকে দেখি ব-দ্বীপ বাংলাদেশ, এটা কি জিনিস আবার?
হ্যাঁ,
প্রথম প্রথম ভাবতাম ব-দ্বীপ বাংলাদেশ, মনোয়ার ভাই নামও পাইতাম। পরে ওনার সাথে তো আগে এত পরিচয় ছিল না, যদিও আমাদের দলের লোক, উনি অন্য ডিস্ট্রিক্টের ছিলেন। পরে এখানে আসার পরে পরিচয় হয়েছে। ওনার এই পত্রিকাটা আসলে খুব সুন্দর দেখতে, নৌকা, নদী, প্রচ্ছদ খুব সুন্দর হয়েছে। আপনাদেরও পছন্দ হবে ইনশাল্লাহ, আগামীতে আরও সুন্দর হবে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মনোয়ার ভাইকে আবারও ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।
আমি আমি একটুখানি একটা আপনাদেরকে একটু ইয়া করে দেই।
উনি
আমার এই ব-দ্বীপ নাম রাখার মূল উদ্দেশ্য হলো আমাদের দেশটাও একটা ব-দ্বীপ, এটা ভৌগোলিকভাবে এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, বাংলাদেশ একটা ব-দ্বীপ ভূমি। এই জিনিসটা জনগণের ভিতরে উঠায় দেওয়ার জন্য আমি মূলত ব-দ্বীপ বাংলাদেশ নামটা রাখছি, যে ব-দ্বীপ বাংলাদেশ মানুষের কাছে পরিচিত হোক যে আমরা বদ্বীপের এই ব-দ্বীপ বাংলাদেশের লোক।
হ্যাঁ, এইটা এই জিনিসটা মানুষে অনেকেই বর্তমান প্রজন্ম জানে না যে আমাদের বাংলাদেশ ভৌগোলিকভাবে একটা বদ্বীপ। হ্যাঁ, এই জিনিসটাকে উঠায় ধরার জন্যই আমার এই পত্রিকার নামটা আমি বদ্বীপ দিছি, বা ডেল্টা, ইংরেজিতে যাকে বলা হয় ডেল্টা। তো।
ধন্যবাদ মনোয়ার ভাই, আপনারা আরো ভালো করে পত্রিকাটা বের করেন। আমরা পরিচিত হইলাম। আমাদের এখানে দৃষ্টি প্রতিবন্ধী ক্ষুধা নিবারণ সমিতির আহ্বায়ক আহ্বায়ক নাসিরুদ্দিন ভূঁইয়া সবুজ, শ্রমিক নেতা আব্দুর রশিদ এবং আমাদের শ্রদ্ধা শিক্ষক জনাব তাজুল হক সাহেব এবং আমাদের জেএসডির নেতা আনোয়ার ভাই সহ অনেকে উপস্থিত আছেন। যারা দেখছেন বা দেখবেন আমাদের এই লাইভ অনুষ্ঠান, আমরা আশা করবো আবারও এই পত্রিকার সাথে আপনারা সম্পৃক্ত থাকবেন এবং দেখবেন, মতামত দিবেন, লিখে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আমরা প্রত্যাশা করছি এই পত্রিকার মধ্য দিয়ে যাতে একটা শ্রমিক শ্রেণী, মেহনতি মানুষের একটা অধিকার নিয়ে আমরা সচেতন হইতে পারি।